নমস্কার, আমি অনিকেত। আজকে আবারও চলে এলাম একটি নতুন আলোচনা নিয়ে, নতুন একটি টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে। আজকে আমার আলোচনার যে বিষয়বস্তুটা সেটা হলো যে আমাদের বাড়ির বাস্তুতে এমন কিছু গাছ থাকে যা আমাদের জীবনে শুভ ফল প্রদান করে, আবার ঠিক তেমনই এমন কিছু গাছ আমাদের বাড়ির বাস্তুতে থাকলে বাস্তুর মধ্যে অশুভ প্রভাব সৃষ্টি করে, বাড়িতে নেগেটিভ এনার্জি সৃষ্টি করে, অনেক রকম সমস্যা জীবনে নিয়ে আসে, রোগ ভোগ অশান্তি বৃদ্ধি করে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমার আলোচনা হলো বাস্তুতে থাকা কিছু অশুভ উদ্ভিদ, যে উদ্ভিদগুলি বাড়ির ক্ষতি করে। প্রথমেই বলে রাখি যে বাড়ির বাস্তুতে, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাস্তুতে কখনোই কাঁটা জাতীয় কোনো উদ্ভিদ, সে ফুল হোক বা বৃক্ষ জাতীয় উদ্ভিদ হোক, কাঁটা জাতীয় কোনো উদ্ভিদ, ক্যাকটাস জাতীয় উদ্ভিদ বাড়িতে রাখা উচিত না। এর মধ্যে এর ফলে বাড়িতে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়। গোলাপ গাছে কাঁটা থাকলে সত্ত্বেও গোলাপ গাছ কিন্তু আপনি বাড়ির মধ্যে রাখতে পারেন, ঠিক আছে, এটা হলো ব্যতিক্রমী। এরপরেই চলে আসছি যে গাছগুলি নিয়ে, সেটি হলো বট, অশ্বত্থ, বনসাই জাতীয় গাছ। বট, অশ্বত্থ, বনসাই জাতীয় গাছ, এই গাছগুলি বাড়ির মধ্যে কখনোই রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ বাড়িতে রাখলে কিন্তু অশুভ প্রভাব বাড়ির মধ্যে তৈরি করে, বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি সৃষ্টি করে, নানা রকম সমস্যা জীবনে নিয়ে আসে। ডুমুর গাছ, খেজুর গাছ বাড়ির মধ্যে কখনোই রাখবেন না, বাড়ির বাস্তুতে ক্ষতিকর প্রভাব তৈরি করে এবং রোগ ভোগ, মানসিক সমস্যা বৃদ্ধি করে। বাস্তুশাস্ত্র বলছে যে আমলকি, তেঁতুল এই রকম কোনো গাছ বাড়ির বাস্তুতে থাকা উচিত না। আমলকি, তেঁতুল এই রকম কোনো গাছ বাড়ির বাস্তুতে থাকলে কিন্তু ঘরে মা লক্ষ্মী বিরাজ করতে পারে না, অর্থ সমস্যা দেখা দেয়, অর্থ নিয়ে কিন্তু প্রবলেমে পড়তে হয়, নানা রকম প্রবলেম কিন্তু জীবনে আসে। যে সকল উদ্ভিদ অর্থাৎ যে সকল গাছ থেকে কাটলে দেখবেন একটু দুধ জাতীয় লিকুইড, সাদা দুধের মতো একটু দ্রব্য বেরোয়, তরল দ্রব্য বেরোয়, এই রকম গাছ বাড়িতে কখনোই রাখবেন না। দেখবেন রবার গাছের একটু ছালটা কাটলেই সাদা রঙের একটা তরল জাতীয় দ্রব্য বেরোয়। যে গাছ কাটলে এরকম সাদা তরল জাতীয় দ্রব্য বেরোয়, এই রকম গাছ বাড়ির মধ্যে কখনোই রাখবেন না। এরকম গাছ বাড়িতে রাখলে বাড়ির মধ্যে কিন্তু ক্ষতি সৃষ্টি হয়, বাড়িতে নেগেটিভ এনার্জি তৈরি হয়, অর্থ নিয়ে সমস্যা সংকট দেখা দেয়। তাই প্রত্যেককে বলবো এই গাছগুলি বাড়ি বাস্তুতে কখনোই রাখবেন না। ফাঁকা জায়গা জমিতে থাকতেই পারে, কিন্তু বাড়ির বাস্তুতে এই গাছগুলিকে কখনোই রাখবেন না, তাহলে কিন্তু বাড়িতে সমস্যা আসতে পারে, বাস্তুতে সমস্যা আসতে পারে, বাস্তু দোষ তৈরি হতে পারে।
আজকে আমার আলোচনাটি এখানেই শেষ করলাম। যদি আমার আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আলোচনাটি যুক্তিযোগ্য, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে।